আর কথা কন। ওরে তো তোমায় দুবে। কথা কস না কেন?
আরে ভালো লাগে আমি ডাক দিলাম তুই ব্যবহারটা কি করছিস? এই ব্যবহারটা তুই আমি দোয়ানো বলা দেখছিস পরে মনে কর তোর লগে খেলা
আপনি দেখছেন এখানে এত রকম মেজাজটা খারাপ হয়ে গেছে এত লাগা করে ছিল
গেলে গেলে
ওরে বাইরে ক্ষমা দেন এটা লাগে তিন দিন তিনজনে দোকানদারি সুতার আষ্ট জনের জায়গা।
ব্যবহার খারাপ করিস না স্যার স্যার।
তুমি কি তুমি কথাবার্তা শুনে দেন।
হইছে বাদ দিস না।
টিয়া দিলে হ্যাঁ? ওই দুজনে করেন না আপনারা।
আবার কথা কস গেলে
আমি এ লোকটা আমাদের এরকম করে দিলে এই লোকটার কথা ইয়ে
তোরা দুইটা বইলে খালি দিয়ে ওটা কাউ কাউ এই ওই জন্য ঘুমাবে না না।
টিয়া দিলে তো বহুত লোক আইবো আনেন না। আনেন আমরাও সামু।
বেশি কথা।
কি এর বেশি কথা কই? আপনি আবার অনেক কথা কিনলে গেছেন টিয়া দিলে মেলা লোক বউ রয়েছে কাম করুন।
ভাই তাড়াতাড়ি মাছটা কেটে দেন।
মাথার উপরে।